বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবে কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লক্ষ্য প্রাণীর বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবে কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে এগিয়ে যাবার, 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 এগিয়ে যাবার। সময় এসেছে ফের এগিয়ে যাবার। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা।